জ্যোতি, দানিয়ার জ্যোতি নিয়ে আসলাম, দানিয়ার জ্যোতি।
এই যে জ্যোতি ডিজাইন, আমাদের নতুন আরেকটা কাপড় আমরা শুরু করছি।
এই যে এই যে ব্লাউজ পিস, কাপড় খোলার সাথে সাথে ব্লাউজ পিস এসে পড়েছে। এই যে দেখেন পাক্কা দুই হাত ব্লাউজ পিস আছে।
এই যে হ্যাঁ, যারা ডিজিটাল প্রিন্ট শাড়ি চান তার জন্য আমরা জ্যোতি নিয়ে আসি, ডিজিটাল প্রিন্ট শাড়ি জ্যোতি। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইন, লোভনীয়, একবারে আকর্ষণীয় ডিজাইন। এই যে দেখেন
আপনারা আমাদের কাপড়ের গ্লেজ দেখেন, মাশাআল্লাহ, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমরা wholesale দোকান, সর্বনিম্ন প্রাইস আমরা দিয়ে দেই। আমরা যেহেতু wholesale প্রাইস বাবুরহাট, অনেকে আমাদের কাছে কম দামের কাপড় চান, তার জন্য আমরা তাদের জন্য জ্যোতি করছি, digital print, digital print sari Jyoti.
এই ডিজাইন, এই ডিজাইনের সর্বশেষ কালার, অ্যাশ কালার দিয়ে শেষ করলাম এই ডিজাইনের।
এই যে অ্যাশ কালার,
তারপরে চলে আসবে আবার আরেকটি নতুন ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই নতুন, যা খুলে দেখাবো সবটি ডিজাইন ইনশাল্লাহ নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন,
হ্যাঁ দেখেন অস্থির ডিজাইন, ঠিক আছে। আমরা চেষ্টা করতেছি আপনাদের প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখানোর জন্য যতটা সম্ভব। হ্যাঁ দেখেন যতটা সম্ভব। এই তো, এই তো দানিয়ার জ্যোতি, ঠিক আছে।
এই যে দেখেন
আগে বলি, আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ একটা প্রিন্টের ব্লাউজ পিস দেওয়া আছে, প্রিন্টের ম্যাচিং করা, কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস। অনেকে দাম জিজ্ঞাসা করেন, দাম বলি না, কারণ আমরা wholesale দাম বলা যায় না। আপনাদের দাম জানার জন্য আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে। সাপ্তাহিক হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সরাসরি চলে আসতে পারেন। ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা সিলেট মহাসড়কে আপনার যাত্রাবাড়ি থেকে যারা আসবেন, গাউস একদম সরাসরি বাবুরহাটের বাস পাওয়া যায় নরসিংদী, সেখানে চলে আসতে পারেন, অথবা গাউসিয়া হয়ে চলে আসতে পারেন।
এই ডিজাইনের সর্বশেষ কালার এটা। এই যে আরেকটা দেখাচ্ছি, সাবেক এসছে।
আর যারা ঢাকার বাইরে চলে, ঢাকার বাইরে থেকে আসবেন, হুম দেখে ভাই, আর যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা যদি না আসতে পারেন কোনো সমস্যা নাই, অনলাইনে ডেলিভারি দেওয়া হয় মানমাত্র কন্ডিশনে।
এই যে দেখেন
নামমাত্র কন্ডিশন মানে মাত্র আপনি এক হাজার টাকা জমা দিবেন, এক হাজার টাকা জমা দিয়ে কাপড় নিবে, স্ট্রিট ফাস্ট বা এজিআর কুরিয়ার আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর টাকা দিবেন। হ্যাঁ ওকে ঠিক আছে। আমাদের কাপড়ে কোনো রিস্ক নাই, বিক্রি না করতে পারলে আপনি পাল্টায় মাল নিতে পারবেন। দশ পিস নিলে দুই পিস হয়ে গেলে কোনো সমস্যা নাই, আমরা পাল্টে আপনাকে নতুন মাল দিয়ে দেবো।
এই ডিজাইনের সর্বশেষ কালার ভাইটা।
হ্যাঁ তাহলে আমাদের আজকের মতো এখানে শেষ হলো জ্যোতি মিঠাই। এই যে এখানে আরো কাপড় আছে, তো রাখবো আজকের মতো রাখবো, যোগাযোগ করবেন। তো ফাহিম ভাই ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।